آتی فی دار دنیا نا حسن آتی نافی دار عقبہ نا حسن یا گیا سن مستغی نہ دینا لفتی خارا بلو میں بلغینہ ہر گوری کو تو জিনিসের মাঙ্গে দ্বারা পরীক্ষা বলেন না কেন এক নম্বরে ভয় দুই হলো ক্ষুধা ভয়ের দ্বারা পরীক্ষা নিবেন আমার আল্লাহ ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন তিন নাম্বারে মালের ঘাটতি চার জানের ঘাটতি পাঁচ ফলের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন ধৈর্য না থাকলে পাশ করা সম্ভব না এই ধৈর্য আবার তিন প্রকার মুসিবতের বেলায় ধৈর্য এবাদাতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য একটা মুসিবত আসে আপনি অধৈর্য হয়ে আল্লাহরে গালাগালি শুরু করলেন আল্লাহর কি চোখ নাই খালি আমারই দেখে এত বিপদ করে লাভ কি রোজা রেখে লাভ কি আল্লাহরে এত ডাকি বেনামাজির আল্লাহ ধরে না আমারে কেন আল্লাহ ধরে আল্লাহ না জানায় আমি দুনিয়া জান্নাত বানায় দিলাম যত শান্তি ওরা দুনিয়ায় করবে আর মুমিনের একটু কষ্ট আল্লাহ তোদের জন্য অনন্তকালের ঠিকানা জান্নাত বানায় রাখছি রহমতের নবী বলেন আমি মোহাম্মদ করলে অভুত পাহাড় স্বর্ণ হায়া যায় কিন্তু না আমি দোয়াটা উল্টা করেছি হে মালিক তুমি আমার গরিবী হালাতে মরণ দিও মতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও রাহমতের নবী বলেন এর গরিবেরা ধৈর্য ধারণ করিও বড় লোকের বাড়ি গাড়ি আফসুস করিস না আমি নবী বলে গেলাম ওই টাকাওয়ালা বাড়িওয়ালার পাঁচশো বছর আগে তোরে আমার্নাত বড় লোকের কত আগে জান্নাত পাঁচশো বছর আগে কোন গরিব গাঞ্জা খোর বহু গরিব আছে গাঞ্জা খায় রিক্সা চালায় টাকা কামাই করে ক্যারাম বোর্ড খেলে লুডু খেলে এরম আছে না এই গরিব জান্নাতে যাবে আল্লাহ রসুলের আদর্শ ফলো করে যে গরিব চলবে এমনও গরিব এই জমিন আছে না নাই নাখাইয়া খাইয়া থাকে তারপর মসজিদের জামাত ছুটে না আছে না নাই যত বৃষ্টি হোক ভিজিয়া হলেও নামাজে হাজির কত গরিব আছে রিক্সা চালায় আজান হলে নামাজে দাঁড়ায় আমার মালিকের কাছে কান্না করে হে মালিক রহমতের দরজা খুলে দাও যত বিপদে পড়ি না কেন তোমাকে যেন ভুলিয়া না যাই তোমাকে ভুলে গেলে আমার দুনিয়াও শেষ खोदा दम रबु आलमी জীবনে মারো নে ভায় কিহ বেস দি হে খোদা ভরা তে আশিয়ায় জী বরুই যে সবা ধরাতে আসিয়ায়ী বরুয়শ কালের মায়া জালে অন্ধ যে সব ইহো কালের মায়া জালে অন্ধ যে সব হেখো জীবনে মারো নে ভাই কি হবে সেই দি রাতের গভীরে গুনগুন করে যায় নামাজ বিছায় কান্না করে হে মালিক যত কষ্ট করে জীবন চালাই যেন তোমাকে ভুলিয়া না যাই জমিন গিয়া কাজ করে জবানে আমার মাওলার জিকির চালু থাকে রাস্তায় গাড়ি চালায় জবানে আল্লাহর জিকির চলতে থাকে ওই বান্দা যখন ঘুমের বিছানায় যায় জিকির চলতেই থাকে এক পর্যায়ে জিকির করতে করতে যখন ঘুমায় যায় আল্লাহ বলেন ফিরিস তার আমার বান্দা রাত জিকিরের মধ্যেই কাটায় দিয়েছে

ওরে আমি যদি গুনার মজা পাইয়া গুনা করি তবে সাজা বড় কঠিন হয়ে যাবে শীতের মধ্যে বড় ঘুম ফজরের চার রাকাত নামাজ বাদ দিয়া ঘুমাইলে বিশ মিনিটের মজা কিন্তু বিশ মিনিটের নামাজ না পইরা ও বিশ মিনিটের মজার সাজা যে কত কঠিন আল্লাহ ডাকবে নো নামাজি রাখো বিশ মিনিটের মজা পাইয়া ফজরের চাররাকাত রাকাত নামাজ যারা পড়ো নাই আমি আল্লাহ ইনসাফের বিচার করার জন্য আজকে দাড়ি পাল্লা ওজন করে রাখব জাহান নাম তোমার অপেক্ষায় আছে রেডি হ আমার আল্লাহ বলবে ও বেনামাজিরা নামাজিদের থেকে আজকে আলাদা হইয়া যাও আমি আল্লাহ আমার নামাজিদেরকে ডান হাতে পুরস্কার দান করব ওরা আমার আরশে জিমের নিচে গিয়া আশ্রয় নিবে নুরের তৈরি আর আজি ওই নুরের তৈরি আর আজিমে কোনো বেনামাজির জায়গা নাই কোন গুনাগারের জায়গাও নাই নামাজি বান্দারা নুরের তৈরি আর আজিমে গিয়ে আশ্রয় নিবে ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনিয়া জান্নাতের দরওয়াজায় যাবেন জান্নাতের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে ওখানে গোসল করাবেন গোসল করা মাত্র ওটার নাম আবে আবে হায়াত হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে বিহীন হয়ে যাবে রহম বলবেন, জান্নাতের খুলিয়া যাবে আল্লাহর বান্দারা সব নবীর সাথে জান্নাতে ঢুকবে অন্যদিকে যারা বেনামাজি গুনাগার আল্লাহ বলবে ও বেনামাজি গুনাগারেরা দের থেকে তোরা আলাদা হইয়া যা গুনাগারেরা এমন ভয় না কারণ অন্যদিকে জাহান্ন আওয়াজ আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের হাজির আল্লাহ গাইবে আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শিকল লাগাইয়া বাঁধো এদের হাতে পায় জাহান নামের শিকল লাগাও এমন এমনভাবে শিকল লাগায় বলবে লাইনে দাঁড় করাইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়ে দিব বাম হাতে যখন আমল নামা দিবে আল্লাহ পাক বলবে ফেরেস তারা আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাগার জাহান দুনিয়াতে আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইল আমার দেয়া কত নেয়ামত খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কপাল পড়া নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়ত তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল পড়া নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখত তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শের টুপি পরে না অন্য টুপি পড়ত তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়ে ঢুকাও

কত ঘুমাইছ কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুণা করেছ দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة الا احصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك احدا نبي جبل ام جهنم দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনা দিয়ে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি সেরে ব্যাগ দেয় হেমালি আমার মত গুণ আর এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকব তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গোলাপ তাকাইয়া দেখ আমি বাউলা তোর কেমন দায়ার মালি এত গুণা করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোবার দরওয়াজা দিয়া ডাকি আয়। তু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইগফিরুয-যুনুবা জামিআ ইন্নাহু হুআল-গাফুরুর-রহীম ও বান্দা জাহান্নামের ভয়ে কেন অন্তর কাঁপেনা জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কামর সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না ওরে গুনা নিয়ে কবরে গেলে দুই পারশের মাটির চ জাহান্নামেরগুনের কেমন করে সহ্য করো বাবা আল্লাহর জাহান্নামের ভয় ভয়ে পাহাড়ের পাথর نرقل كم اللهم ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله আল্লাহর জাহান নামের রাজাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্না না জাহান নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছে আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে টাস টাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলব কি হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুড়িয়ে গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দাও গুনা করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব চলবো না আর দাড়ি কাটব না ও আমার যুবক বাবার তুমি করো ব্যবসা করো বাধা নাই আদর্শের মালা তোমার মতো কত নবির আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি দাঁড়িওয়ালার অভাব নাই মনের বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় ভাইয়া দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ও সি ডি নামাজি দাড়িওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না আল্লাহর জাহান্নাম কি তুমি কি কিছুই মনে করো না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিন দেখা যায় কত বেনামাজির কবরে তো বা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তো বা করো মা বাবার দোয়া নিয়ে চলবা আলেমার পরামর্শ নিয়া শিক্ষকের নবীজির আদর্শ মানিয়া দাঁড়িয়ে রাখবা নামাজ করো বা পর্দা করো বা নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গফ আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মহাব্বাদ যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাঁড়িয়ে রাখতে মনে চায় পাগল যারা দেখো তাদের পোশাক না খাইলে না তাদের না থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পরে পাগড়ি ভরে জিকির করে মাওলা মহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পথ আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছনি যেই জান্নাত চাইছো তার মালিকরে নি কয় দেখি নাই দেখবানি বলে হা দেখব যেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেশ তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়া দাও আজ আমি আমার আশিকদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মোহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায়া দেখবে ও নবীর আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাত

আল্লাহর কাছে খাটি মনে তওবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন অযুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তবা করো বৃদ্ধ বাবাজিরা তওবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুনা করব না নবীর আদর্শের বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব আল্লাহ আমাদের সবাইকে খাটি তাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন সুন্নতওয়ালা জেন্দেগি দান করেন আমি